আওয়ামী লীগ এখনো গণহত্যার ব্যাপারে কোনো অপরাধ স্বীকার করেনি, কোনো দুঃখ প্রকাশ করেনি, তাদের কোনো বিব্রত বোধ নাই, বরঞ্চ কিভাবে অভ্যুত্থানের অর্জনটাকে তারা বিসর্জনে যেতে পারে, কত ধরনের নাশকতার ছক বরঞ্চ তারা আঁটছে আর কি। মিডিয়ার ব্যাপারে 16 বছরে আমাদের অনেক ক্ষোভ ছিল না, এখন মিডিয়া আপনারা কি স্বাধীনভাবে কি আপনারা কি এখন কথা বলতে পারছেন আপনারা?
দ্বিতীয় স্বাধীনতা নিয়ে কি আসলে বিদেশে বসে কেউ উস্কানি দিচ্ছে, নাকি আসলে এই দ্বিতীয় স্বাধীনতার বিষয়টি নিয়ে আমাদের দেশের ভেতরে বসেই নানান রকমের কর্মকাণ্ড করার চেষ্টা করা হচ্ছে? জামায়াতে ইসলামী দাবি করেছে স্বাধীনতার মুক্তিযুদ্ধকে জামায়াত ইসলামের বিপক্ষে দাঁড় করানো একটি অপপ্রয়াস এবং অপচেষ্টা আসলে করে থাকে, এবং যারা এই ধরনের অপপ্রয়াস অপচেষ্টা করেন তাদের ভাষাগুলো আওয়ামী ফ্যাসিবাদের ভাষার সঙ্গে হুবহু মিলে যায়।
প্রথম হচ্ছে আপনারা পুরো বিষয়টাকে আপনারা মিডিয়া খুবই এটাকে আপনারা অনেক বেশি ওভার রেটেড আপনারা করছেন। প্রধান ফোকাস, প্রধান মনোযোগ ন্যাশনালি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমাদের যে অপরাধ হয়েছে তার বিচার, যে গণহত্যা তার বিচার। দ্বিতীয়ত প্রশ্ন যেটা এখন সবচেয়ে আলোচিত, যেহেতু আমরা পুরনো ফ্যাসিবাদের জমানায় কেউ ফিরব না, আমাদের প্রত্যেকেরই পাবলিক কমিটমেন্ট আছে, আমরা রাষ্ট্র, সরকার, সংবিধান, গোটা ব্যবস্থার আমরা একটা ডেমোক্রেটিক একটা ট্রানজিশনের দিকে যাব। এটা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। এই আলোচনার ভিত্তিতে আমরা বলেছি এবং সম্ভব একটা যৌক্তিক সময়ের মধ্যে, এবং সেটা তো এবছরের মধ্যে একটা নির্বাচনের কথা, প্রায় অধিকাংশ রাজনৈতিক দলই তারা সেভাবে বিবেচনা করে। এটা হচ্ছে প্রধান আলোচনা মনোযোগের বিষয়।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
আপনারা মিডিয়া পাবলিক কোনটা খায়, পাবলিক কোনটা দেখে, কোথাও আপনারা গুড় লাগাতে চান, সেটাকে আপনারা এমন করে ওভার রেটেড করেন যেগুলো মানুষের প্রধান মনোজাগতিক যার যে চিন্তা, তার প্রধান যে বিষয়গুলো, সেগুলোকে অনেক সময় হারিয়ে যায়। আমি আপনার মাধ্যমে আমি অনেকেরই দৃষ্টি আকর্ষণ করলাম এই বক্তব্যের মধ্য দিয়ে। এটা একটা। আপনি যে বইটা দেখালেন, আওয়ামী লীগের সময় আমি অসংখ্য বক্তৃতা করেছি, শত শত বক্তৃতা করেছি। 16 বছরে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের ইতিহাসের নামে যে বয়ান তৈরি করেছে, এর 90% গণেশ উল্টে গেলে এগুলো ডাস্টবিনে এগুলো যাবে। And that happened. এখন যেগুলো তৈরি করা হচ্ছে, আপনি আমাকে যে বইটা দেখালেন, এগুলো হচ্ছে একটা দলের বয়ান। এগুলো দলের, তারা যে একসময় তারা যে অপরাধ করেছেন, অন্যায় করেছেন, তারা খুবই স্ট্রেট দরকার ছিল, আমরা ভুল করেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি। এবং আপনি যে দলের কথা বললেন, এই দলের তো এখন যারা নতুন প্রজন্ম, গত 54 বছরে যারা দলে যুক্ত হয়েছেন, দলের নেতৃত্বে এসছেন, তাদের তো সে উত্তরাধিকারের দায়, যে দায় লজ্জার, যে দায় অপমানের, যে দায় অস্বীকারের, যে দায় একটা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার, সে দায়িত্ব এই প্রজন্ম তো নেওয়ার কোনো দরকার ছিল না। কিন্তু সে পথে তারা কিন্তু যাচ্ছেন না। পুরো কর্মকাণ্ড হচ্ছে পুরো যেন পুরো ইতিহাসটাকে ঢেকে দেওয়া। তো যেটা বলেছি যে এগুলো মানুষ গ্রহণ করছে না, এগুলো দলীয় বয়ান, দলীয় অবস্থানটাকে যৌক্তিক প্রমাণ করবার জন্য। তো এগুলো আবার প্রেক্ষিত পরিবর্তন হলে দেখবেন তখন এগুলো লুকিয়ে কোথায় রাখা হবে, তখন হয়তো এরকম একটা প্রশ্ন কিন্তু Bangladesh এ আমরা অতীতে যেগুলো আমরা দেখেছি। বরঞ্চ আমি মনে করি এসব তৎপরতায় অভ্যুত্থানের অর্জনটাকে বরঞ্চ আপনি প্রশ্নবিদ্ধ করছেন। গণঅভ্যুত্থান অসাধারণ যে সম্ভাবনা তৈরি করেছে, সামনের দিকে তাকানোর যে সম্ভাবনা তৈরি করেছে, বরঞ্চ এখানে আপনি বিভক্ত করছেন, ভাগ করছেন, এবং এখানে আপনি সিঙ্গেল আউট করে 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 আপনি পুরো জায়গাটা, আপনি অনৈক্যের জায়গাটাকে আপনি আরও বাড়িয়ে তুলছেন। দল ইন্ডিপেন্ডেন্টলি কথা বলবে, তার নিজস্ব ইডিওলজি আছে, পলিটিক্স ভিশন আছে, কথা বলবে, কোনো প্রশ্ন নাই। কিন্তু আপনি যখন শেকড় ধরে টান দেন, তার মানে হচ্ছে যে আপনি কিন্তু এখনো পর্যন্ত আপনি কিন্তু অতীতের সেই আপনি কিন্তু ব্যাগেজগুলো নিয়ে কিন্তু আপনি হাঁটছেন, যেই ব্যাগেজগুলোর ব্যাপারে 53-54 বছরে আপনার এখনও কোনো অনুশোচনা নাই, কোনো পরিষ্কার দুঃখবোধ নাই, কোনো ক্ষমা প্রার্থনা নেই। যে কথা আমরা আওয়ামী লীগ সম্পর্কে আমরা এখন বলছি, 7 মাস পার হলে 8 মাস চলছে, আওয়ামী লীগ এখনও গণহত্যার ব্যাপারে কোনো অপরাধ স্বীকার করেনি, কোনো দুঃখ প্রকাশ করেনি, তাদের কোনো বিব্রত বোধ নাই, বরঞ্চ কিভাবে অভ্যুত্থানের অর্জনটাকে তারা বিসর্জনে যেতে পারে, কত ধরনের নাশকতার ছক বরঞ্চ তারা আঁটছে আর কি। আমি দেখছি একইভাবে। তো এই খেলাগুলো আসলে বন্ধ করা দরকার।
জি, এই যে আপনি বলছিলেন,
এগুলো বন্ধ না হলে আমাদের মধ্যে আরও বিভক্তি, আমরা অর্জনটা বিসর্জনে পরিণত হওয়ার যে আশঙ্কাটা, আমরা যেটা গণতান্ত্রিক উত্তরণে যেতে চাই সেই
জি, তার মানে আসলে কেউ না কেউ তো এই বিভক্তির রাজনীতি তৈরি করারও চেষ্টা করছেন। আপনি মিডিয়ার কথা বলছিলেন, কিন্তু আসলে এই মুহূর্তে এই দ্বিতীয় স্বাধীনতা নিয়ে কিন্তু আমরা বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে পাল্টাপাল্টি বক্তব্য দেখছি।
আমি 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 একটু কথা বলি, আমি প্লিজ একটা লাইন, একটা সুযোগ দেন।
আমি আসবো, আমি আপনার কাছে, আমি বিরতিতে যেতে হবে।
একটু আগে সেলিম ভাই যে কথা বলল, স্বাধীনতার কথা বলছি, মিডিয়ার ব্যাপারে 16 বছরে আমাদের অনেক ক্ষোভ ছিল না, এখন মিডিয়া আপনারা কি স্বাধীনভাবে কি আপনারা কি এখন কথা বলতে পারছেন? আপনারা সেলিম যে ইঙ্গিত করলেন, গত 7 মাসে যা হয়েছে, গত 7 মাসে অসংখ্য যে মানে চুরি, দুর্নীতি, ঘুষ এবং সেখানে নিয়োগ থেকে শুরু করে যে কাজগুলো হয়েছে, আপনারা কি না বলছে আপনারা মিডিয়া, না না আমি বলেছি যে না, কিন্তু এখন আপনারা অন্যভাবে, এখন আপনারা তো অন্যভাবে তো এখন তো আপনারা জিম্মি, এখন আপনারা জিম্মি হয়ে আছেন।
জি, আবার সাইফুল হক, এখন আসলে সরকারের সমালোচনা ঠিক যেভাবে করা যায় দীর্ঘ 15 বছর সেটিও তো করা সম্ভব হয়নি। আসবো সাইফুল হক, আমার একটা বিরতির সময় হয়েছে। জি।